কখনো কি এইভাবে কেউ পায়রার ছাতু খেয়েছেন? এটা তো আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। এরকম দুপুরের কড়া রোদের মধ্যে টক ঝাল মিষ্টি কাঁচা আমের ভর্তা খেলে কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বৈশাখ মাস আসলেই কিন্তু আমাদের এদিকে পায়রার ছাতুটা পাওয়া যায়। আমার বাবা তো সবসময় বৈশাখ মাসে যখন পয়লা বৈশাখ হতো তখনই কিন্তু এটা নিয়ে আসতো। নর্মালি বৈশাখ মাস শুরু হলেই কিন্তু এই পায়রার ছাতুটা সব জায়গাতেই পাওয়া যায়। আর এই পায়রার ছাতুটা কিন্তু আমার ছোটবেলা থেকে অনেক অনেক বেশি পছন্দ। ছোটবেলায় সকালের নাস্তাতেও খেতাম, বিকালের নাস্তাতেও খেতাম, রাতেও খেতাম, যখন ইচ্ছা তখনই কিন্তু এই পায়রার ছাতুটা খেতাম। পায়রার ছাতুটা খাওয়া কিন্তু খুবই ইজি একটা প্রসেস। প্রথমেই হচ্ছে এখানে ছাতু নিয়ে তার উপরে একটু গুড় দিয়ে আর একটু দুধ দিয়ে, এটা দুধ হচ্ছে অপশনাল, আমি কিন্তু সবসময় দুধ দিয়ে খাই কারণ এটা টেস্টটা অনেক ভালো লাগে। এখানে কিন্তু আমি খেজুরের গুড় নিয়েছি আর হচ্ছে কনডেন্স মিল্ক নিয়েছি, তারপর অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এরকম সিম্পল প্রসেসে এটাকে মিক্স করে এটা কিন্তু খেতে খুবই বেশি মজা লাগে। ছোট থেকে আমি এই খাবারটা খুবই বেশি পছন্দ করি, এখন অবধি এই খাবারটা আমার কাছে অনেক অনেক বেশি পছন্দের। গমের ছাতুও পাওয়া যায়, ওইটা কিন্তু খেতে এতটা বেশি মজা লাগে না, আমার কাছে পায়রা ছাতুটা খেতে খুবই বেশি মজা লাগে। আপনারা এই পায়রা ছাতুটা কে কে খেয়েছেন, আপনারা এটাকে কি নামে চিনেন কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন। দুপুরের কড়া রোদের মধ্যে কিন্তু কাঁচা আমের ভর্তা খেতে খুবই ভালো লাগে, ওটা কিন্তু টক ঝাল মিষ্টি থাকে, তাই কিন্তু এটা খেলে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে আর গরমটাও কম লাগে আমার কাছে মনে হয়। আজকে দুপুরবেলা কাঁচা আমের ভর্তা বানাবো, এর জন্য কিন্তু এখানে অনেকগুলা আম নিয়ে নিয়েছি আর এগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। আর ধুয়ে এটাকে কিন্তু ভালো করে ছুলতেছিলামও। আর আম ছুলতে যেয়ে দেখি তো একটা আম পাকাই, এত যেই গরম পড়েছে এই গরমের মধ্যে কিন্তু কাঁচা আমও কিন্তু একদম পেকে যাচ্ছে। আমগুলাকে ছিলে ধুয়ে এগুলাকে কিন্তু পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছিলাম। আর ভর্তা বানানোর জন্য কিন্তু এরকম পাতলা পাতলা স্লাইস করলেই ওইটা খেতে অনেক বেশি মজা হয়। আর আমার সবগুলো আমি কিন্তু এইভাবে স্লাইস করে নেওয়া হয়ে গেছে। এখন তো এখানে অনেকগুলো শুকনা মরিচ নিয়েছি, এগুলাকে আমি হাত দিয়ে ভালো করে ডলে নিচ্ছিলাম। আর এতগুলা শুকনা মরিচ আজকে সবগুলাই হচ্ছে ভর্তাতে দিব। এবার কিন্তু এই শুকনা মরিচগুলাকে আমি আমের উপর দিয়ে দিচ্ছিলাম। আর এটা দেখতেই কত লোভনীয় লাগছে, মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তারপরে কিন্তু এটার উপর দিয়ে একটু বিট লবণও দিয়ে দিলাম, আর বিট লবণ দিলে কিন্তু ভালোই লাগে আমের ভর্তাটা। তারপরে অল্প একটু লবণও দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে কিন্তু এখানে তেঁতুলও দিয়ে দিয়েছিলাম। আর কাঁচা আমের ভর্তার মধ্যে তেঁতুল দিলে কিন্তু ওইটা খেতে আরো বেশি মজা লাগে। দেখেন এখনো ভয়েস ওভার দিতে যে জিভা থেকে পানি চলে আসছে। আর এরপরে কিন্তু ভর্তাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিলাম। ভর্তাগুলোকে মিক্স করার পরে মনে হচ্ছিল যে কাসুন্দ না দিলে তো এই ভর্তার টেস্টই আসবে না একটা পারফেক্ট। তারপরে এর উপরে কিন্তু কাসুন্দিও দিয়ে দিলাম। আর কাসুন্দি দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল এখানে অল্প একটু গুঁড়ো দিয়ে দিই, এখানে যেহেতু খেজুরের গুড় আছে, ভর্তা খেতে কিন্তু এটা টেস্ট আরো বেশি মজা হবে। তো গুড় দিয়ে এটাকে ভালো করে আবারও মিক্স করে নিলাম। এই তো আমার আমের ভর্তাটা কিন্তু একদমই রেডি। আর এটা কিন্তু এখন আমি কলা পাতাতে নিয়ে নিলাম। কলা পাতাতে কিন্তু এরকম আমের ভর্তা খেতে খুবই বেশি মজা লাগে। আমের ভর্তা বানানোর পরেই তো আমরা টেস্ট করতে শুরু করে দিলাম, আর এটার টেস্টটা এত বেশি মজা হয়েছিল যে দুপুরে এরকম কড়া রোদের মধ্যে টক ঝাল মিষ্টি এরকম আমের আচার খেতে কিন্তু খুবই মজা লাগে। এটা এত লোভনীয় ছিল আর এতই মজা ছিল যে আমার খালি খেতে ইচ্ছা করতেছিল। আর আমরা দুজনেই কিন্তু এই আমের আচারটা কাড়াকাড়ি করে খাচ্ছিলাম। এই আমের আচারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে তো ঘরের মধ্যে একদম কারেন্টই থাকে না, এর জন্য কিন্তু আমরা ছাদে এসে বসে কিন্তু এরকম ভাবে ভর্তা বানিয়ে খাচ্ছিলাম, আর এটা কিন্তু খেতে খুবই বেশি মজা লাগছিল। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।